Welcome to the IK Study Force Academy. আজকে আমরা আমাদের অফিস বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি। তোমরা জানো যে আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে কাজ চলছে। আজকে অনেকে জানতে চাইছিল যে স্যার বিল্ডিংয়ের কাজ কতটা হয়েছে, কতদূর কাজ হচ্ছে। আজকে তোমাদেরকে আমাদের পুরো বিল্ডিংটা, যে কয়েকটি বিল্ডিং আছে প্রত্যেকটা বিল্ডিং ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ঠিক আছে, তো তোমরা বলবো, অবশ্যই বলবো, তোমরা যারা পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এর জন্য চাকরির জন্য চেষ্টা করছো বা একটা ভালো কোচিং সেন্টার খুলতে চাইছো, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত ক্লাস হচ্ছে এবং রীতিমতো মক টেস্ট হচ্ছে এবং বিভিন্ন কায়দায় বিভিন্ন দুর্বলতা জায়গাগুলিকে তোমায় খুঁজে খুঁজে বের করা হচ্ছে, নোট প্রোভাইড করা হচ্ছে, ডিজিটাল পরিষেবা দেওয়া হচ্ছে, তাহলে অবশ্যই বলবো IK study force একাডেমিতে চলে এসো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা আমাদের অফিস বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি। অফিস বিল্ডিংয়ের সামনে আমাদের দোতলা কাজ কমপ্লিট বলতে ছাদ হয়ে গেছে। আমরা উপরে যে দেখবো ছাদে কতটা হয়েছে, কাজ কেমন হয়েছে না হয়েছে, তোমাদের সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমাদের এখান থেকে আমাদের হোস্টেল বিল্ডিং, যেটা মেন বিল্ডিং, এখান থেকে দেখা যাচ্ছে সেখানেও কাজ চলছে, সেখানে দোতলার কাজ চলছে, সেখানে দ্বিতীয় বাথরুমের কাজ চলছে, সেগুলো আমরা আজকে কিন্তু পরিদর্শন করব। এছাড়াও আমাদের মাঠে কম্পিটিশন চলছে বিভিন্ন গ্রুপের, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো তোমরা যারা পুলিশ, আর্মি, সিআরপিএর জন্য একেবারে কোচিং নিতে চাইছো, তাদেরকে বলি একটা স্পেশাল অফার তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি। সেটা সবাই জানো যে মাত্র 14,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি এবং ফাইনালে চাকরি পেলে মাত্র 60,000 টাকা লাগবে। এই অফারটি আর মাত্র কয়েকদিন থাকবে, তাই দেরি না করে এখনই নাম নথিভুক্ত করো। অনেকে হয়তো সামনে বড় উৎসব আছে, সেই উৎসবের পরে আসতে চাইছো, তারাও চলে এসো। তুমি যদি এসসি, এসটি, ওবিসি হও বা কোনো কাস্টের হও, তাহলে তোমার জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে, তাই দেরি না করে। এছাড়াও আমাদের এখানে স্পেশাল যে ব্যবস্থাটি আছে সেটি হলো একটি রুমে দুজন থাকার, সেই রুমগুলি কেমন, তার সঙ্গে চৌকি বা কাঠ দেওয়া হবে, সেগুলো আমরা দেখাবো, কেমনভাবে দেওয়া হবে, কি দেওয়া হবে, এভরিথিং তোমাদের আজকে কিন্তু দেখাবো। তো চলো কথা না বলে আমরা আগে দেখে আসি আমাদের ঘরগুলো। আমরা আমাদের লেডিস হোস্টেলের দোতলা বিল্ডিংয়ে পৌঁছাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই হোস্টেলটি উদ্বোধন হবে 17 তারিখ। ইয়েস, আমাদের এখানে আগে বলবো একটু ঘরগুলো দেখাতে। ঘরগুলো কত অনেকগুলো ঘর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যে একেবারে ছোটো ছোটো ঘর হয়েছে। হ্যাঁ, অনেকগুলো এই ঘরগুলো তোমাদের জন্য করা হয়েছে। আরও সামনে ঘর আছে, সিঙ্গেল গেট, সিঙ্গেল ঘর, ডাবল ঘর, এগুলো করানো হয়েছে। এই পুরোপুরি বিল্ডিংটা আগামী 25 দিনের মাথায় উদ্বোধন হবে। তো মোটামুটি 17 তারিখে উদ্বোধন হবে, তারপর থেকে তোমরা কিন্তু চলে আসতে পারবে। তো যেহেতু সিট সংখ্যা সীমিত, তাই আগে থেকে বলবো যারা লেডি আছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমরা দেখে নেব ছাদের কাজ। আমরা আমাদের অফিস বিল্ডিংয়ের দোতলা ছাদে দাঁড়িয়ে আছি। তোমাদের ছাদ পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। সব থেকে ভালো লোকেশনটা দেখো, আমরা এখান থেকে আমাদের একেবারে পাশে মাঠ, সেটা স্পষ্ট দেখা যাচ্ছে। মাঠে আমাদের ছেলেপিলে খেলা হচ্ছে। তোমরা যদি একটু জুম করে দেখো তাহলে দেখতে পাবে কত সুন্দর অসাধারণ মাঠ, অসাধারণ পরিবেশ। পুরো এলাকাটা আমাদের আবাসিক কোচিং সেন্টারের জন্য। এখান থেকে আমাদের দ্বিতীয় বিল্ডিং, সেখানেও কাজ চলছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে, তো সেখানেও সিট সংখ্যা এতটা ভরে গেছে আমরা ছাত্র নিতে পারছি না। তো তবে যারা দোতলার জন্য আসতে চাইছো, যারা 17 তারিখে, ওই বিল্ডিংটাও 17 তারিখে উদ্বোধন হয়ে যাবে। আগামী 15-20 দিনের মধ্যে কাজ আশা করবো কমপ্লিট করার চেষ্টা করবো আমরা, তো সেটা কমপ্লিট করার চেষ্টা হয়ে যাবে। তো তোমরা দেরি না করে আজকে কিন্তু চলে এসো। যাই হোক, আজকে আমি যাবো আমাদের সেকেন্ড বিল্ডিংয়ে, ছেলেদের বিল্ডিংয়ে, সেই ঘরগুলি দেখতে, যে ঘরগুলি অনেকের ডিমান্ড সব থেকে যে ঘরে বেশি, যে সব থেকে ডিমান্ড হচ্ছে একটি বেডে দুজন, অর্থাৎ একটি ঘরে দুজন, একটি ঘরে দুজন ছাত্র থাকবে, একটি বেড থাকবে, অর্থাৎ একটি খাট থাকবে, একটি তোষক থাকবে, সাথে একটি বালিশ এবং বিছানা, সমস্ত কিছু পাওয়া যাবে, একটি লাইট, একটি ফ্যান পাওয়া যাবে। সেখানে খুব অল্প টাকা পরিমাণ লাগবে, সেখানে খুব অল্প ফেসিলিটি পাওয়া যাবে। সেই ক্ষেত্রে 2000 টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে মাত্র 1600 টাকা লাগবে। তো যাই হোক, স্পেশাল ফেসিলিটি নিতে গেলে স্পেশাল টাকা লাগবে এবং চাকরি পাওয়ার পর্যন্ত 60,000 টাকা লাগবে, 2 লক্ষ বা 3 লক্ষ বা এমন কোনো নেই। তোমাকে আমরা পুরোপুরি পাকা ঘরে থাকতে দেবো, টালির ঘরে বা টিনের ঘরে, হ্যাঁ, শব্দ ইলেকট্রিক প্রবলেম হতে পারে, সেই সমস্ত ঘরে আমরা রাখবো না। তো যাই হোক, তো চলো দেখা যাক আস্তে আস্তে কী হয়। আমরা আমাদের হোস্টেল বিল্ডিংয়ে পৌঁছে গেছি। আমরা হোস্টেল বিল্ডিংটা একটু ভিজিট করে দেখবো যে কোথায় কি দেখতে পাচ্ছি। বর্তমানে পুরোপুরিভাবে কাজ চলছে, আগামী 6 মাসের মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা মেঝেতে টাইলস বসে যাবে এবং অন্যান্য কাজ কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। আমরা দেখে নেবো আমাদের ছোট্ট ক্লাসরুম, হ্যাঁ, যেটা ভবিষ্যতে আগামী 3 মাস বা 6 মাসের মধ্যে ডিজিটাল হতে চলেছে পুরোপুরিভাবে, যেখানে মেঝেতে টাইল বসতে চলেছে, সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ক্লাসরুমটা এখানে করানো হয়। প্রতিদিন কমপক্ষে 2টি, ম্যাক্সিমাম 3 থেকে 4খানা কিন্তু ক্লাস হচ্ছে। প্রত্যেকটা গ্রুপের আলাদা সেকশনভাবে ক্লাস হচ্ছে। প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের আলাদা আলাদা শিক্ষক মহাশয় আছেন, অঙ্কের জন্য 3জন শিক্ষক মহাশয় আছেন এবং অন্যান্য। এখন থেকেই WB Paschimbanga পুলিশের স্পেশাল টার্গেট নিয়েছি আমরা। কি টার্গেট? এখন থেকে ইংরেজি ধীরে ধীরে করানো হচ্ছে, যাতে ইংরেজিতে যে 10 নম্বর আসে সেখান থেকে যেন অনেকটা মিনিমাম 50% অ্যাবাভ নাম্বার আসে। কীভাবে একটা ছেলে, অনেকে ইংরেজি বোঝে না, একেবারে দুর্বল, সেই সমস্ত ছেলেগুলোকে আস্তে আস্তে কীভাবে ইংরেজি শেখানো হয়, একেবারে গোড়া থেকে টেন্স থেকে শুরু করে সমস্ত ন্যারেশন, ভয়েস চেঞ্জ থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু অল্প অল্প করে করানো হচ্ছে, যাতে বাচ্চার বেসটা সম্পূর্ণরূপে শক্ত হয়ে যায় এবং চাকরিটা নিশ্চিত হয়ে যায়। এছাড়াও তোমরা জানো যে অঙ্ক যে স্পেশালভাবে তো করানোই হচ্ছে, ওটা কোনো কথাই নেই। তো আমি আগে যাব, আগে দেখবো আমাদের উপরে যে কাজগুলো চলছে দোতলাতে। আমরা আমাদের হোস্টেল বিল্ডিংয়ে দোতলায় পৌঁছে গেছি, সেখানেও জোর কদমে কাজ চলছে। মোটামুটি আগামী 15 থেকে 20 দিনের মাথায় এই কাজগুলি মোটামুটি প্রাথমিক যে কাজগুলি, অর্থাৎ ছাদ পর্যন্ত সমস্ত কাজগুলি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতগুলি রুম তোমাদের জন্য করেছে, অনেকগুলি রুম কিন্তু হচ্ছে এখানে। দেখলে বোঝা যাবে, ভিডিওতে খুব ভালো করে গুনলে বোঝা যাবে। এছাড়াও এই রুমগুলি আরও ছোটো ছোটো রুম হবে, তার মধ্যে পার্টিশন হবে, সিঙ্গেল সিঙ্গেল রুম। ইয়েস, এই পশ্চিমবঙ্গে এই প্রথম কোনো কোচিং সেন্টার বা প্রথম কোনো ইনস্টিটিউশন কি করছে যে একটি রুমে দুইজন থাকার সুব্যবস্থা করছে। অন্যান্য কোচিং সেন্টারে দেখা যাবে যে একটা রুমে গাদাগাদি করে 7 জন, 8 জন, 10 জন, বা কোথাও টিনের বেড়া, কোথাও টালির ছোপ, এই সমস্ত অস্বাস্থ্যকর পরিবেশ কিন্তু রাখা হচ্ছে। কিন্তু আমাদের এখানে পুরোপুরিভাবে মডার্ন এবং ডিজিটাল হতে চলেছে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিতে কাজ চলছে, এখন দেখে মনে হবে যে কাজ চলছে, কিন্তু আগামী 6 মাসে তোমাদের এই সমস্ত কিছু কিন্তু একেবারে সুপার হয়ে যাবে। কি হবে? পুরোপুরিভাবে টাইলস হয়ে যাবে, পুরোপুরি রং কালার সমস্ত কিছু হয়ে যাবে। প্রত্যেকটা ঘরে চৌকি থাকবে এবং সেই চৌকিগুলো কেমন হবে সেগুলোর নমুনা তোমাদেরকে একটা করে দেখাবো। আমরা দেখে নেবো আমাদের একটি রুম কেমন দেখতে হয়েছে বর্তমানে, বর্তমান পরিস্থিতিতে কেমন। তো সেই রুমগুলো যখন পুরোপুরিভাবে কাজ হয়ে যাবে তাহলে আলাদা পুরো বিষয় হয়ে যাবে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো তোমাদেরকে বলবো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে কীভাবে আসবে। নদিয়া জেলার করিমপুরে আসতে হবে। করিমপুর আসতে গেলে বহরমপুর বা কৃষ্ণনগর থেকে, আবারও বলি, বহরমপুর বা কৃষ্ণনগর থেকে সরাসরি তোমাকে বাস ধরে করিমপুর আসতে হবে। তো আমরা চেষ্টা করি আরও কিছু রুম, যে রুমগুলো হচ্ছে, চলো আমাদের এই রুমটা দেখানোর ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছ কতগুলো রুম হচ্ছে। এবার এই রুমগুলি যাদের স্পেশাল রুম দরকার তারা আগে থেকে বুকিং করে রাখতে হবে, কারণ অনেক কম সিট কিন্তু এখনও আমাদের মানে পড়ে আছে বাচ্চাদের খালির জন্য। তোমরা দেখতে পাচ্ছ এই রুম, যেমন ধরো এই রুমটা পুরোপুরি সিঙ্গেল রুম, আর সুন্দর একটি রুম হবে, ছোট্ট মতো রুম হচ্ছে এখানে। তো এইরকম রুম হবে। আরও দেখতে পাচ্ছ আরও রুম, অনেক রুম হয়েছে। তো আগে থেকে বুকিং করে নাহলে পরবর্তীকালে তোমার কিন্তু জেনারেল রুমে থাকতে হবে। স্পেশাল রুম নিতে গেলে এখন থেকে বুকিং করে ফেলো, কারণ 17 তারিখে উদ্বোধন। ইয়েস, আগামী 17 তারিখে আমাদের এই বিল্ডিংটা পুরোপুরি উদ্বোধন হয়ে যাবে। প্রাথমিক যে কাজটা করা দরকার সেটা কাজ করব, বাকিগুলো অটোমেটিক কাজ হবে। তো চলো আমরা ঘুরে আসি। আমাদের এখানে আর্মির জন্য, ইয়েস, তোমরা অনেকে আর্মি আছো, তাদের জন্য একটু স্পেশাল অফার দিয়ে দিই। আর্মির জন্য কি স্পেশাল অফার? আর্মির জন্য ইয়েস একেবারে 100% ফ্রি। যারা আর্মিতে এই বছর ফর্ম ফিল আপ করেছো, যারা এখনও বাড়িতে ভাবছো বাড়িতে পড়ে পড়াশোনা হবে, তাদেরকে বলি একেবারে 100% ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। একেবারে ফাইনালে চাকরি পাওয়ার পর টাকা লাগবে। ইয়েস, এক টাকাও লাগবে না, ফাইনালে চাকরি পাওয়ার পর টাকা লাগবে। তাই দেরি না করে তুমি আজকে চলে এসো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাচ্চারা আজকে একটু কম্পিটিশন আছে একটা, আমাদের স্যাররা কম্পিটিশন করাচ্ছে, এখান থেকে দেখাবো যে খেলছে, ক্রিকেট খেলছে। তো আমাদের ফিল্ড, তো এত সুন্দর পরিবেশ, এক নম্বর ফাঁকা ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক, হ্যাঁ একদম অক্সিজেন ভীষণভাবে পিওর আছে, এবং সাথে ফিল্ড এবং অসাধারণ পড়ার জায়গা, সমস্ত কিছু। শুধুমাত্র এটা বলতে পারো যে বর্তমানে যেহেতু কাজ চলছে তাই একটু কষ্ট করতে হবে, এটা মেনে নিতে হবে। এটা মাত্র 2 থেকে 3 মাসের কষ্ট, তারপরে কিন্তু সব থেকে বেস্ট কোচিং সেন্টার পশ্চিমবঙ্গের থাকার দিক দিয়ে, পড়ার দিক দিয়ে, খাওয়ার দিক দিয়ে হয়ে যাবে। আমরা আমাদের বি ব্লকে পৌঁছে গেছি। আমাদের বি ব্লকের বাথরুমের কাজ শুরু হয়েছে। আমরা দেখাবো কতগুলো বাথরুম বি ব্লকে আছে। আমাদের এরকম চারখানা ব্লক আছে, চারখানা ব্লকে চারটে বাথরুম সিস্টেম হচ্ছে। তো তার মধ্যে এ ব্লকের কাজ কমপ্লিট হয়ে গেছে, বি ব্লক দেখাচ্ছি। তোমরা এই ব্লকের কাজ আগে দেখেছো, আগের ভিডিওতে দেখে নিয়েছো। এই বি ব্লকের কাজ দেখানো হচ্ছে। এখানে পুরোপুরি এইটা হচ্ছে তোমাদের এই ভাগে ল্যাট্রিন সিস্টেম। 1 নম্বর এটা দেখাতে বলবো, 2 নম্বর, এগুলো কাজ চলছে এখনো, 3 নম্বর, এবং 4 নম্বর। কারণ আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, ইয়েস, প্রত্যেকটা জিনিস, সেটা ইউরিন হোক, ল্যাট্রিন হোক, হ্যাঁ, বা স্নানগার হোক, তিনটে ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে করা হয়। প্রত্যেকটা ব্লকে, 4টে ব্লকে মোট 12খানা করা হবে। তার মানে বুঝতেই পারছো যে বড় একটা প্রোগ্রাম হচ্ছে, সেই কাজগুলো করতে অনেকটা দেরি হবে, ধৈর্য রাখতে হবে, তাহলে কিন্তু একেবারে ভিআইপি সিস্টেম পাবে। অর্থাৎ প্রথমত থাকবে ল্যাট্রিন সিস্টেম, তারপর থাকবে ইউরিন সিস্টেম, তারপর থাকবে স্নান বাথ সিস্টেম। তো এই তিনটি সিস্টেম হবে এবং তিনটে আমাদের টোটাল 4টে ABCD ব্লকে 4টে জায়গায় 4টে করে হবে, অর্থাৎ টোটাল 12খানা হবে এবং শুধু পায়খানায় হয় 12খানা। তার মানে বোঝা যাচ্ছে যে এত ছেলে বা এত পরিষেবা তোমাদেরকে দেওয়ার জন্য IK STUDY তৈরি হচ্ছে। কীভাবে ধীরে ধীরে তৈরি হচ্ছে সময় সাপেক্ষে। এখন পরিস্থিতি দাঁড়িয়ে হয়তো মনে হতে পারে যে এখন তৈরি হচ্ছে যাবো কি না, কিন্তু যে প্রথম থেকে থাকে সে কিন্তু সফলতা বেশি লাভ করে। যখন এগুলো পুরোপুরি হবে, টাইলস যুক্ত হয়ে যাবে, আর ডিজিটাল হয়ে যাবে, সুন্দর পরিষেবা হয়ে যাবে, তখন চার্জও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই দেরি না করে এই সুবর্ণ সুযোগ, যে সামান্য পয়সা টাকা লাগে, 14,500 টাকায় পুরোপুরিভাবে ফ্রি, এই সুযোগ হয়তো আর দিতে পারবো কি দেবো সেটাই সন্দেহ আছে। তাই দেরি না করে এখনই নাম নথিভুক্ত করো। অনেক ছেলে আছে আমাদের এখানে, কুচবিহার বলো, মালদা বলো, মুর্শিদাবাদ বলো, বাঁকুড়া, বীরভূম, অন্য অন্য থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সমস্ত জেলার ছেলে আছে, যা আগের প্রিভিয়াস ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, কথা এখন বেশি বলতে পারছি না, নিশ্চয়ই বুঝতে পারছো কেন বলতে পারছি না। তো তোমাদেরকে বলবো, সবাইকে বলবো, তোমাদের আগামী পুলিশ হওয়ার স্বপ্ন দেখো এবং স্বপ্ন দেখলে কঠোর পরিশ্রমে নেমে পড়ো যতক্ষণ না স্বপ্ন সাকসেস হচ্ছে। আমরা সেই স্বপ্নের দোরগোড়ায় তোমাকে সাহায্য করব এবং 100% লিখিত পরীক্ষায় পাশ করিয়ে দেবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মনে হতে পারে যে না কি করে স্যার বলছেন নিশ্চিত, একেবারে, কারণ আমাদের অভিজ্ঞতা, আমাদের কনফিডেন্স এবং আমাদের দীর্ঘ বছরের ধরে এই করে করে এমন জায়গায় পৌঁছে গেছি, আমরা একদম নিশ্চিত বলতে পারি, তোমাকে একদম চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, তোমার যদি সামান্য কিছু অভিজ্ঞতা থাকে, অর্থাৎ দুই একবার পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা থাকে, তাহলে তোমাকে আমরা একেবারে লিখিতভাবে পাশ করে দেওয়ার দায়িত্ব নিচ্ছি। এবং আর্মিতে একেবারে 100% লিখিত হবে, যদি আর্মিতে আমরা পাশ না করাতে পারি পুরোপুরি ডবল টাকা রিটার্ন দেবো, একেবারে দ্বিগুণ টাকা রিটার্ন দেবো, আর্মিতে একদম গ্যারান্টি পাশ করে দেবো। তবে ডাব্লিউবিতে কাদেরকে 100% পাশ করাবো? যাদের অভিজ্ঞতা আছে, অর্থাৎ কোনো পরীক্ষায় প্রিলিতে পাশ করেছে বা মেনে ফেল করেছে বা ইন্টারভিউতে ফেল করেছে, এইরকম একটা ধাপ পাশ করা ক্যান্ডিডেট থাকা চাই তাহলে, এবং সঙ্গে কাস্ট সার্টিফিকেট থাকা চাই। এই দুটো কন্ডিশন থাকলে অবশ্যই একেবারে লিখিত আকারে পাশ করে দেবো। তা বুঝতেই পারছো এই কনফিডেন্স কখন দেওয়া সম্ভব হয়, যখন অনেক অভিজ্ঞতা হয়, অনেক সাকসেস পাওয়া যায়, অনেক কিছু ম্যাটেরিয়াল থাকে এবং যে টিম থাকে সেই টিমটা সব থেকে বেস্ট টিম থাকে। তো আমার কাছে যে টিম আছে বর্তমানে সেটি পশ্চিমবঙ্গের বেস্ট টিম। শুধু পশ্চিমবঙ্গে শুধু এই নয় যে আমাদের আশপাশের ছেলে, আমাদের বিভিন্ন থেকে আমাদের শান্তিপুরের স্যার আছেন, আমাদের বর্ধমানের স্যার আছেন, আমাদের কলকাতা স্যার আছেন, তারা পুরোপুরিভাবে আবাসিকে থাকছেন এবং তারা কিন্তু কন্টিনিউ এখান দিয়েছে। আমাদের শুধু জিকের জন্য তিন তিনটে স্যার আছে বিভিন্ন ডিপার্টমেন্টের, সায়েন্স জিকে আলাদা, হিস্ট্রির জন্য স্পেশাল স্যার আছেন এবং আদার্স জিকে স্ট্যাটিক জিকের জন্য আলাদা স্যার আছেন, আমাদের ইংরেজির জন্য আলাদা স্যার আছেন, অঙ্কের জন্য স্পেশাল ডিপার্টমেন্ট আছেন, বেসিক অঙ্ক শেখানোর জন্য স্যার আছেন, আমাদের অ্যাডভান্স স্টাডির জন্য স্যার আছেন, জিআইয়ের জন্য স্যার আছেন। তাহলে বুঝতেই পারছো রান মাস্টার নিজে স্বয়ং এখানে থাকছেন এবং করছেন। এই সমস্ত কিছু কিন্তু পরিষেবা দেওয়ার পরেই কিন্তু এই কনফিডেন্সটা আসে। সব থেকে বড় কথা, আমাদের র্যাঙ্ক নির্ধারণ পরীক্ষা হয়, সেই পরীক্ষায় র্যাঙ্ক করে করে আমরা বারবার ধোলাই করি, তো সেই ধোলাই এবং বাছাই আলটিমেটলি কী হয়ে যায়, কনফিডেন্স চলে আসে। সেই জন্য কনফিডেন্স দিচ্ছি। তো আশা করবি বুঝে গেছো, আমরা যে কোনো প্রকারে যেভাবেই হোক তোমাকে কিন্তু তোমার সাকসেসের গোড়ায় দৌড় করে পৌঁছে যাব। তোমাদের চ্যালেঞ্জ থাকলো, তুমি যদি রান পাস করার ক্ষমতা থাকে তাহলে চলে এসো IK STUDY force একাডেমিতে, যেখানে নিশ্চিত সহকারে সরকারি চাকরি করানো হয়। তোমাকে পাইয়েই ছাড়বো আমাদের, এটাই প্রতিজ্ঞতা। কারণ আমাদের পশ্চিমবঙ্গে এই একমাত্র সেন্টার যার নিজস্ব জমিতে নিজস্ব বিল্ডিং আছে, সবাই কেউ ভাড়াতে আছে, কেউ কোথাওভাবে কোনোভাবে টাকা দিয়ে থাকে, এই সমস্ত ব্যাপার আছে, কিন্তু একমাত্র IK STUDY যেখানে নিজস্ব তৈরি করছে। তো বুঝতেই পারছো কেন করছে, শুধুমাত্র তোমাদের দিক কোচিং করানোর জন্যই কিন্তু করছে, তোমাদের সফলতার জন্যই করছে। আমরা চাই আমাদের এই IK STUDY আবাসিক কোচিং থেকে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু সফলতার হাসি ফুটুক, মুখে হাসি ফুটুক, সেই উদ্দেশ্যে কিন্তু আজ এগোচ্ছে। আজকে ভিডিওটা তুমি দেখছো, হয় 6 মাস পরে দেখবে যে কতটা পরিবর্তন হয়েছে। 6 মাস আগকার ভিডিও দেখো, আজ থেকে 4 মাস আগে দেখলে দেখতে হবে আমাদের এখানে কিছু ছিল না, আমাদের এখানে শুধু মাটি পড়েছিল, এখানে জমিটাও আমাদের ছিল না। সেই জমি আমরা কেনার পর এখানে আস্তে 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 বিল্ডিং তৈরি করেছি। কারণ কি, আমাদের লক্ষ্য একটাই, তোমাকে সফলতা আনার। এই সফলতা আনতে গিয়ে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, আমরা ওই বাধা বিপত্তি একেবারে নিশ্চিত সহকারে মোকাবেলা করব, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু তোমার ভরসা চাই, তোমার সাথে চলতে চাই এবং তোমাকে একেবারে উপরে পোহাতে চাই, কারণ তোমাকে তোমার সফলতাই আমাদের সফলতা বলে নির্ভর করছে। তো IK STUDY এই পর্যন্তই আজকে, হ্যাটস অফ।